হ্যালো, হ্যাঁ। হ্যালো, এই ভাই, ভাই, শুনে যাক, তোর সাথে ভাই, 1 মিনিট পরে ফোন দিই আপনারে।
কি বলছিস বল, আমি খুব ব্যস্ত।
আমি একটুক্ষণ পরে ফোন দিচ্ছি আপনার, হ্যাঁ? বলছি কি, তুই তো অনেকদিন আমার সাথে ভিডিও বানাস না, তোর প্রতি আমার একটা ভালোবাসা আছে। তোরে তো আমি কিছু দিতে পারিনি, পারিছি? পারিনি এই বন্ধু। আর আমাদের ভিডিও পাবলিক দেখুক আর না দেখুক, আমার মনের থেকে তোর একটা গেঞ্জি দেবো, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে, আমি তো তোর গেঞ্জি দেবো, স্যার যেন না জানে, ঠিক আছে? কারণ স্যারের আমি তো দেবো না, খালি তোর দেবো। এখন যদি তুই বলিস, তাহলে না একটা অপমান হইতে হবে, কারণ তুই আমার ভাই হইব। তা তুই কিছু মনে করিস না, দাঁড়া একটুকুন, আমি গেঞ্জিটা আনি, হ্যাঁ? আসলে আমার দেওয়ার মতো কোনো বেশি সামর্থ্য নেই, এই গেঞ্জিটা দিছি, খুশি মনে গায়ে দিস, হ্যাঁ ভাই?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
ঠিক আছে? আচ্ছা, যা।
কাপড়ের কাঙ্গাল নয়।
তো আপনার খুঁজছি অনেকক্ষণ ধরে, আপনার জন্য একটা গেঞ্জি আনছিলাম। আসলে তো আপনারা আমার সাথে অনেকদিন আছেন, আপনাকে তো কিছু দিতে পারি নাই।
হ্যাঁ।
তা আপনি একটুক্ষণ দাঁড়ান, আর গেঞ্জিটা নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ। এখানে দাঁড়ান, যায় না যেন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি, দাঁড়াচ্ছি।
ওই প্রান্ত, ওই গেঞ্জিটা আনো তো। এই যে গেঞ্জিটা দিলাম, তবে ওই যে ওই গ্রামের আইন্দি আছে না, আমাদের সাথে ভিডিও বানায় তো, ও যেন না জানে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
কারণ ও দিইনি তো, ও যদি জানে, তাহলে কিন্তু ও ঝামেলা করবে না, ওরও দিতে না।
আচ্ছা।
আমার তো অত টাকা পয়সা নেই, আমার সামর্থ্য আছে, এটা নিয়ে খুশি থাকে না।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ।
তো যান।
কি?
দেখি কি?
কনে কি? এরম করছে কেন? কি, কনে কি?
কি দেখি? আমার গেঞ্জি চুরি করে নিয়ে যাও। হ্যাঁ? গেঞ্জি চুরি করে নিয়ে যাও। চুরি করার অভ্যাস যায় না।
ওই এডওয়ার্ড আমার গেঞ্জি দিল, তা আমার তো বলতে নিষেধ করিল, ওই জন্য আমি একটু লুকোছিলাম। ফাও ফাও তুই আমার মারলি। ওরে বাবা রে। তুই যে আমার ফাও ফাও মারলি, চল সে এডওয়ার্ডের কাছে চল। হাট।
ওরা টানছি কেন? দাঁড়া, আমি এমনি যাবানি। একা একা।
সমস্যা, আমারও গেঞ্জি দিয়ে যাও, আমার বন্ধুরও দিয়ে যাও, আমরা হচ্ছে মারামারি করে এই গ্যাঞ্জাম তুই বাধাই দিয়ে যাও, এ তো বেশি সুবিধা ব্যাপার না তো, আমরা তো কিছুই বুঝতে পারছি না কি সমস্যা। যাও তাহলে আমাদের বন্ধুদের ভিতরে এই গ্যাঞ্জাম বাঁধানোর অর্থটা কি? তুই
চল দিন, বুড়ো বয়সে মনে হয় আবার লাঠি ধরতে হবে, চল দিন দেখি আসি।
ভুল হচ্ছে, ভুল হয়েছে, হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।